ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালোবাসার টুনি লাইট জ্বলছে আমার মনে, তাই তো তোমার ছবি আঁকি বসে এক মনে। ডাকলে তুমি ইশারাতে মন থাকে না ঘরে, তোমার সাথে হারিয়ে যেতে বড্ড ইচ্ছে করে। তোমার চোখে চোখ রেখে স্বপ্ন দেখব তাই, নিশিরাতে তোমার বুকে মাথা রাখতে চাই। যত্ন করে তোমায় আমি দেব গোলাপ ফুল, কষ্ট রাখবো বুকের মাঝে, বুঝবো না তোমায় ভুল। ফুলের মতো ফুটে আছে আকাশের ওই তারা, একা আর ভালো লাগে না বন্ধু তোমায় ছাড়া। রাত নয় চাঁদ আমি, সেই চাঁদের আলো তুমি। মাটি নয় ফুল আমি, সেই ফুলের কলি তুমি। এভাবেই মিশে থাকবো তুমি আর আমি। নীল আকাশে তাকিয়ে দেখো উড়ছে কত পাখি, আমার কাছে ভীষণ প্রিয় তোমার দুটি আঁখি। মনটা আমার নেচে ওঠে দেখলে তোমার হাসি, হৃদয় থেকে বলছি তোমায় অনেক ভালোবাসি।